আল্লাহ তাআলার কিছু গুণবাচক নাম আছেন। এই গুণবাচক নামসমূহের থেকে কিছু গুণবাচক নামে আল্লাহ স্বয়ং কোরআনের মধ্যে আমার নবীকে ডেকেছেন। সেই গুণবাচক নাম দিয়ে আমার নবীর শান ও মান প্রকাশ করেছেন। যেমন সূরা তওবার একশো আঠাশ নম্বর আয়াত, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এ আয়াতের মধ্যে আমার নবীকে আল্লাহ তাআলা রাউফুর রহিম বলেছেন। কিন্তু রাউফুর রহিম এটা হলো আল্লাহর একটি গুণবাচক নাম। তেমনিভাবে সূরা নমলের উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাকা আলাল হাক্কুল মুবিন। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে হাক্কুল মুবিন নামে সম্বোধন করেছেন সূরা নাহলের উনআশি নম্বর আয়াতে। অথচ আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হলো আল হাক্কুন আল মুবিন। তেমনিভাবে সূরা বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। এখানে আমার নবীকে শাহিদ, আল্লাহ তাআলা শাহিদ বলে সম্বোধন করেছেন। অথচ শাহিদ আমরা জানি এটা আল্লাহর একটি গুণবাচক নাম। তেমনিভাবে সূরা তাকবীরের উনিশ নম্বর আয়াতে আমরা যদি দেখি, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। রসুলকে আল্লাহ তাআলা করিম বলেছেন, অথচ আমরা জানি করিমুন এটা আল্লাহর একটি গুণবাচক নাম। তো আল্লাহর গুণবাচক নাম দিয়ে আল্লাহ রব্বুল আলামিন নিজের মাহবুবকে সম্বোধন করছেন কোরআনের জায়গায় জায়গায়। নিজের সিফতি নাম দিয়ে আমার নবীকে সম্বোধন করছেন, মূলত আমার নবীর শান মান বয়ান করছেন। এর চেয়ে বড় ভালোবাসা নবীর প্রতি আল্লাহর ভালোবাসা এর চেয়ে আর বড় কি হতে পারে? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। অথচ আমরা জানি করিমুন এটা হলো আল্লাহর গুণবাচক নাম, আর সেই নাম দিয়ে আল্লাহ তাআলা আমার নবীকে ডাকছেন রাসূলুন করিম। সূরা কলমের চার নম্বর আয়াতে যদি আমরা দেখি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আযীম, আজিমুন এটা হলো আল্লাহ তাআলার গুণবাচক নাম। সেই নামে আল্লাহ আল্লাহর পেয়ারা হাবিবের শান প্রকাশ করছেন, অবশ্যই আপনি মহান চরিত্রের অধিকারী। খবিরুন, আল্লাহর একটি গুণবাচক নাম হলো খবিরুন। কিন্তু সূরা ফুরকানের উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর রহমানু ফাসআল বিহি খবীরা, তার সম্পর্কে যিনি অবগত তাকে জিজ্ঞেস করো। এখানে আমার নবীকে আল্লাহ তাআলা খবিরুন বলে সম্বোধন করেছেন। শাকুর, কৃতজ্ঞতা প্রকাশকারী, এটা এটাও আল্লাহর গুণবাচক নাম। কিন্তু সূরা বনি ইসরায়েলের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা নবীর শানে বলেন, যুররিয়াতা মিম্মান হামালনা মাআ নূহ ইন্নাহু কানা আবদান শাকুরা। আলিম, এটা আল্লাহর গুণবাচক নাম। কিন্তু সূরা ইউসুফে আল্লাহ তাআলা আমার নবীর শানে আলিমুন শব্দটি ব্যবহার করেছেন। সূরা ইউসুফের ছিয়াত্তর নম্বর আয়াত, ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, মর্যাদায় উন্নীত করি এবং প্রত্যেক জ্ঞানীর উপরে আছে অধিকতর জ্ঞানীজন। জ্ঞানীদের উপর জ্ঞানী হলো আমাদের নবী। আল্লাহ তাআলা বলছেন ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, হামিদ মাহমুদ, প্রশংসাকারী, প্রশংসিত। আমার নবীকে মাকামে মাহমুদ দান করবেন। এ হামিদ, এটা আমরা জানি আল্লাহর গুণবাচক নাম। সূরা বনি ইসরায়েলের উনআশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন নবীর শানে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।